আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইরশাদ করেছেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য মাত্র একটি দোয়া পড়ো। একটি দোয়া যদি পড়তে পারো, জাহান্নামের আগুন তোমাদেরকে স্পর্শ করবে না, করবে না, করবে না। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবা শোনো, তোমরা যদি একটি দোয়া আমল করতে পারো, একটি দোয়া যদি পড়তে পারো, তাহলে মনে রেখো জাহান্নামের কঠিন আযাব তোমাদেরকে স্পর্শ করবে না। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, সাহাবীরা আশ্চর্য হলেন, মাত্র একটি দোয়া পড়লে যদি জাহান্নামের কঠিন আগুন থেকে বাঁচা যায়, তাহলে সেটা কেন আমরা পড়ব না, কেন আমরা মিস্টেক করব সেই দোয়াটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, সাহাবীরা আশ্চর্য হলেন। আশ্চর্যান্বিত হয়ে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাদেরকে বলে দিন সেই দোয়াটি কি, যেই দোয়াটি পড়লে পরে আমরা জাহান্নামের কঠিন আযাব থেকে বেঁচে যেতে পারবো, জাহান্নামের কঠিন সেই শাস্তি থেকে বাঁচতে পারবো, জাহান্নামের কঠিন আগুন আমাদেরকে স্পর্শ করবে না। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দেরি করলেন না, সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, দোয়াটি কঠিন নয়, দোয়াটি হলো অত্যন্ত সহজ, দোয়াটি অত্যন্ত সহজ। বিশ্বনবী এবার বললেন, সাহাবীরা শোনো, তোমরা পড়ো। সাহাবীদেরকে আল্লাহর রাসূল শিখিয়ে দিলেন। আল্লাহর রাসূল বললেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মানে প্রশংসা করলেন কার? জোরে বলেন। যার প্রশংসা করলেন তেনার নাম কি? জোরে বলেন, তেনার নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করে দিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো কি? আল্লাহর রাসূল বললেন, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, কোনো ইলাহি নাই, কোনো প্রভু নাই। আছে নাকি? আজকে আমরা মাজারে যাই, বিপদে পড়েছি, অসুস্থ হয়েছি, মাজারে যেয়ে আমরা পাথর বা পাথরের টুকরা বোতল বেঁধে আসি, সেটার পানি কে যেন পড়ে দেবে, এটা খাই, ভালো হয়ে যাবে। কোত্থেকে পান এগুলা? আমরা এগুলো করব না। আল্লাহ রাসূল বলেছে, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এই দোয়া পড়ো, এবং তোমরা যদি দুনিয়ার বালা মুসিবত থেকেও বাঁচতে চাও, আল্লাহর কাছে পানা চাও।
আল্লাহর প্রশংসা করো। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য সুন্দরভাবে জানালেন বিশ্বনবীকে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদেরকে বলে দিন। আল্লাহ রাসূল এবার বললেন, আল্লাহ রাসূল বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, আর আল্লাহ হলেন মহান। এরপরে আবার পরের অপশনে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আবার বললেন আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। এরপরে বললেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা। এবার আল্লাহ রাসূল বললেন, সাহাবাদেরকে শিক্ষা দিচ্ছেন, আপনারা বলেন, আপনারা শোনেন, আপনারা মুখস্থ করেন। সাহাবীদেরকে বললেন তৃতীয় চতুর্থ নম্বর অপশনে এই দোয়ার ভিতরে বললেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা। তার মানে হলো আল্লাহ ব্যতীত কোনো ইবাদতের কোনো যোগ্য উপযুক্ত কেউ নাই এবং তার কোনো শরীকও নাই। কি নাই? তার কোনো শরিক নাই। এরপরে বললেন লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ। তার মানে হলো বললেন লাহুল মুলক, রাজত্বের মালিক হলো তিনি, তার কাছে সব কিছুর রাজত্ব, তিনি হলেন একমাত্র মালিক। আসমান জমিন সব কিছুর মালিক যিনি, তিনি কে? আসমান জমিনের মালিক যিনি, শুধু তাই নাই, জান্নাত জাহান্নামের মালিক যিনি, তিনি কে? জোরে বলেন, চিৎকার করে বলেন। জান্নাতের মালিক যিনি, জাহান্নামের মালিক তিনি, আবার মসজিদের মালিকও তিনি, আসমানের মালিক যিনি, জমিনের মালিকও তিনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বললেন লাহুল মুলক, তার মানে রাজত্ব তার, ওয়ালাহুল হামদ, প্রশংসাও তার, আর কারোর প্রশংসা করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বললেন লাহুল মুলক, রাজত্ব তার, ওয়ালাহুল হামদ, প্রশংসাও তার। এরপরে শেষ অপশনে এসে দোয়ার শেষবারের মতো বললেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তার মানে হলো আল্লাহ রাসূল বললেন সব ক্ষমতা, সব গুনাহ মাফ করার একমাত্র যোগ্য হলেন তিনি। তিনি কে? তিনি হলেন আল্লাহ। তার মানে হলো আমাদের গুনাহ মাফ করবেন কি? আমরা গুনাহ মাফ চাইব কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আমাদের গুনাহ, আমরা একমাত্র জীবনে যত গুনাহ করেছি সব গুনাহ যিনি আমাদেরকে মাফ করে জান্নাতের মেহমান বানিয়ে দিতে পারেন তিনি কে?